অর্গানিক ফিগার, নেচারাল, ন্যাচারালি আমি এরকম, আমি কোনো জিম করি না।
ওকে ফাইন, বিশ্বাস করেন রাসেল ভাই, এরকম ম্যাগিদের আর পাবনার পাগলাগারতের সাংবাদিক নামক সাংবাদিকদের ভিডিও দেখলে আমার ভিতরে থাকা গালি আমাকে চিল্লাইয়া চিল্লাইয়া বলে, ভাই আমাকে একটু বাইরে আসতে দে। উনি যেহেতু ফিগার দেখাইতে আসছে তাহলে আমার কথা হচ্ছে ভালোভাবেই দেখাক, তাতে ওনার পাবলিসিটিটা আরেকটু বেশি হবে। নিশ্চয়ই ওনার বাবা ওই দিন রাতে ফার্মেসি থেকে বাকিতে প্রোটেকশন নিয়ে এসেছিল, তাই ফার্মেসিওয়ালা পাতলা প্রোটেকশন ধরিয়ে দিয়েছিল, আর সেই প্রোটেকশন ব্লাস্ট হয়ে এরকম ম্যাগি আর বিটিএস লাভারদের জন্ম হয়েছে। ভাই ক্যামেরার সামনে মানুষের চাইতে পিছনের মানুষগুলো সবচাইতে বেশি নিকৃষ্ট। বাংলার সমাজ সংস্কৃতির অধপতনের মূল হচ্ছে এইসব নোংরা মন মানসিকতার কিছু অবৈধভাবে জন্ম নেওয়া সাংবাদিক, যারা নাকি সামান্য কিছু ভিউর জন্য সমাজের অশিক্ষিত মূর্খ নিকৃষ্ট নষ্ট মেয়েদেরকে ডিসপ্লে হিসেবে ব্যবহার করে। আমি বলি কি, ওনার ফিগার দিয়ে কি হবে, চেহারাটা তো ম আর নাক তো নয় যেন বাঁশের খুঁটি। ভাই আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, পাবনার পাগলাগারদ থেকে পালিয়ে আসা নিকৃষ্ট নষ্ট মেয়েটাকে সে ফুদার কাছে পাঠিয়ে দেওয়া হোক, তাহলে সে মদ্যপান করতে পারবে খুব ভালোভাবে। আচ্ছা আর কিছু বললাম না, বাকিটা আপনারাই কমেন্ট বক্সে বলে দিয়ে। জি উনি একদম ঠিক বলেছেন, মানুষ তো ওনার ফিগারই দেখে, কারণ উনি তো ভোগের পণ্য, উনি টাকা চিনে, আর যারা এদের মতো মেয়েদেরকে বিয়ে করে তারা তো ফিগারই চিনে। বাট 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 কোনো ভদ্র ফ্যামিলির ছেলের দ্বারা এরকম নষ্ট নোংরা অশিক্ষিত মূর্খ মেয়েকে বিয়ে করা সম্ভব না। বিশ্বাস করেন ভাই, আমি যদি কখনো রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখি কোনো গুকালার সাংবাদিক কোনো মেঘি মেয়েদের ইন্টারভিউ নিচ্ছে, তখন নাইজেরিয়ান বাস অনলাইন থেকে অর্ডার করে নিয়ে এসে এইসব ম্যাগিদের আর গুকালার সাংবাদিকদের নিতম্ব দিয়ে ঢুকিয়ে দিব। ধন্যবাদ।